আপনি কি জানেন বেশি ব্রয়লার মুরগি খেলে শরীরে কোন বড় রোগ হয়? রাতে কোন ধরনের খাবার খেলে ঘুম হয় না? গরমে কোন ফল খেলে মস্তিষ্ক সবসময় ঠান্ডা থাকে? এরকম আরও অজানা সব প্রশ্নের উত্তর জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। চলুন ভিডিওটি শুরু করা যাক। ঘরের চারপাশে কি ছিটিয়ে রাখলে ঘরে ইঁদুর প্রবেশ করবে না? এ হলুদ, বি গোলমরিচ, সি লবঙ্গ, ডি দারুচিনি। সঠিক উত্তরটি হবে গোলমরিচ। ঘরের চারপাশে গোলমরিচ ছিটিয়ে রাখলে ঘরে ইঁদুর প্রবেশ করবে না। কোন গাছের কাঠ দিয়ে পেন্সিল তৈরি করা হয়? এ রাবার, বি গরান, সি সেগুন, ডি সিডার। সঠিক উত্তরটি হলো সিডার। সিডার গাছের কাঠ দিয়ে পেন্সিল তৈরি করা হয়। কোন খাবার হার্টের রোগীর জন্য অনেক বেশি উপকারী? এ ডিম, বি দুধ, সি ঘি, ডি মাখন। সঠিক উত্তরটি হলো মাখন। মাখন হার্টের রোগীর জন্য অনেক বেশি উপকারী। লবণ দিয়ে কি খেলে মাথা ব্যথা দ্রুত সেরে যায়? এ লেবু, বি তেঁতুল, সি বরই, ডি আদা। সঠিক উত্তরটি হলো আদা। লবণ দিয়ে আদা খেলে মাথা ব্যথা দ্রুত সেরে যায়। নিয়মিত কোন খাবার খেলে শরীরে দ্রুত এনার্জি বৃদ্ধি পায়? এ মাছ, বি মাংস, সি কলা, ডি ডিম। সঠিক উত্তরটি হলো কলা। নিয়মিত কলা খেলে শরীরে দ্রুত এনার্জি বৃদ্ধি পায়। রাতে কোন ধরনের খাবার খেলে ঘুম হয় না? এ টক, বি তেতো, সি ঝাল, ডি মিষ্টি। সঠিক উত্তরটি হলো ঝাল। রাতে ঝাল খাবার খেলে ঘুম হয় না। প্রিয় বন্ধুরা, এরকম নিত্য নতুন ভিডিও পেতে চাইলে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
পৃথিবীর কোন দেশে সবচেয়ে বেশি মুসলিম মানুষ আছে? A Bangladesh, B Bharat, C Pakistan, D Indonesia. সঠিক উত্তরটি হলো ইন্দোনেশিয়া। পৃথিবীর ইন্দোনেশিয়ার দেশে সবচেয়ে বেশি মুসলিম মানুষ আছে। গরমে কোন ফল খেলে মস্তিষ্ক সবসময় ঠান্ডা থাকে? এ আনারস, বি পেঁপে, সি লিচু, ডি তরমুজ। সঠিক উত্তরটি হলো তরমুজ। গরমে তরমুজ ফল খেলে মস্তিষ্ক সবসময় ঠান্ডা থাকে। প্রতিদিন কোন খাবার খেলে মাংসপেশিতে কখনো ব্যথা যন্ত্রণা হবে না? এ মাংস, বি মাছ, সি দুধ, ডি ডিম। সঠিক উত্তরটি হলো ডিম। প্রতিদিন ডিম খাবার খেলে মাংসপেশিতে কখনো ব্যথা যন্ত্রণা হবে না। কি খেলে দৃষ্টিশক্তি দ্রুত কমে যায়? এ চা, বি কফি, সি পানি, ডি সিগারেট। সঠিক উত্তরটি হবে সিগারেট। সিগারেট খেলে দৃষ্টিশক্তি দ্রুত কমে যায়। বেশি ব্রয়লার মুরগি খেলে শরীরে কোন বড় রোগ হয়? এ কোষ্ঠকাঠিন্য, B diabetes, C ulcer, D cancer. সঠিক উত্তরটি হলো ক্যান্সার। বেশি ব্রয়লার মুরগি খেলে শরীরে ক্যান্সার রোগ হয়। পৃথিবীর কোন দেশ থেকে কফির উৎপত্তি হয়েছিল? A Bharat, B New Zealand, C Brazil, D Ethiopia. সঠিক উত্তরটি হলো ইথিওপিয়া। ইথিওপিয়া দেশ থেকে কফির উৎপত্তি হয়েছিল। কুকুরকে কোন ফল খাওয়ালে কুকুরের মৃত্যু হতে পারে? এ স্ট্রবেরি, বি আঙুর, সি আপেল, ডি ডালিম।
সঠিক উত্তরটি হবে আঙুর। কুকুরকে আঙুর ফল খাওয়ালে কুকুরের মৃত্যু হতে পারে। খালি পেটে ইসবগুলের ভুসি খেলে কোন রোগ দূর হয়? A diabetes, B jaundice, C হৃদরোগ, ডি কোষ্ঠকাঠিন্য। সঠিক উত্তরটি হলো কোষ্ঠকাঠিন্য। খালি পেটে ইসবগুলের ভুসি খেলে কোষ্ঠকাঠিন্য রোগ দূর হয়। কোন খাবার বেশি খেলে শরীরে ইউরিক অ্যাসিড বেড়ে যায়? এ গরুর মাংস, বি ভাত, সি রুটি, ডি কলা। সঠিক উত্তরটি হলো গরুর মাংস। গরুর মাংস বেশি খেলে শরীরে ইউরিক অ্যাসিড বেড়ে যায়। বাদাম খেলে কোন মারাত্মক রোগ ভালো হয়ে যায়? এ হাড় ক্ষয়, বি কিডনি রোগী, সি টিউমার, ডি কোষ্ঠকাঠিন্য। সঠিক উত্তরটি হবে হাড় ক্ষয়। নিয়মিত বাদাম খেলে হাড় ক্ষয় রোগ ভালো হয়ে যায়। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।